নিয়ামতর শুকরিয়া আদায় করলে লাভ আপনার, লাভ আমার। আল্লাহ ফরমাইছেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা নিয়ামতর শুকরিয়া আদায় করো রে, আমি আল্লাহ নিয়ামত আরো বাড়াইয়া দিমু। করলে ফায়দা তোমরা, নিয়ামত আরো বাড়াইয়া দিমু। আর যদি না শুকরি করো, না ফরমানি করো, নিয়ামত পাইয়া অস্বীকার করো, জানিয়া রাখো আল্লাহর শাস্তি বড় কঠিন হোক, নাউজুবিল্লাহ। এর লাগে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করার পক্ষে, ঠিক না বেঠিক? আর যারা বিপক্ষে যায় এরা শাস্তির অপেক্ষা থাকুক, ঠিক না বেঠিক? এখন নিয়ামত কিতা কিতা বলে নিয়ামতের কোনো সীমা নাই। আমার মালিক মলা এত এত নিয়ামত আমরা দান করছই, আল্লাহ কইন আমরা রে, আমি তোমরা রে এত নিয়ামত দান করছি রে, সারা জিন্দগি যদি নিয়ামত গণনা করো তোমার জীবন শেষ হয়ে যাইব, গনিয়া কোনো কুল কিনারা পাইতাই। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রে আমার বান্দা, রে আমার বান্দি, তোমরা রে আমি এত নিয়ামত দান করছি, শুধু গনাত লাগলে গনিয়া শেষ করার সামর্থ্য কেউরির নাই। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরাদম আগমন করছেন, তশরিফ আনছেন। এই আগমনটা শুধু আমরার লাগি নাই, কুল মখলুকাতর লাগি আছিল আনন্দর কারণ, ঠিক না বে ঠিক? তবে কুল মখলুকাত যদিও এর মাঝেও খেও আসুন তানোর লাগি এটা আনন্দর কারণ আসিল। এনরে চিনেননি আপনারা? ইল্লা ইবলিস। ইবলিস ছাড়া তামাম সৃষ্টিকুলোর আনন্দর কারণ আছিল হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন। হোক আলহামদুলিল্লাহ। সেই আগমনী শুকরিয়া আল্লাহ যে মেহেরবানি করিয়া আমরা রে তান হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইছইন, আমরার মাঝে তান হাবিব রহমতুল্লিল আলামিন রে পাঠাইছইন। এটা শুকর গুজারির দরকার আছে না নাই? এটা আল্লাহর মেহেরবানি আছিল না নি? মাতুন না, এর চেয়ে বড় কোনো দয়া আছে নি? আলোচনা সারা রাত করলে কুলকিনারা মিলবো যে আল্লাহ প্রদত্ত দয়া, আল্লাহ প্রদত্ত দয়া, আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় দুনিয়ার কোনো মুফতি, দুনিয়ার কোনো মুহাদ্দিস, দুনিয়ার কোনো ফকিয়ে এটা যাইতো না, ইলা কোনো ফতোয়া দেওয়া সম্ভব হইব নি। কারণ আল্লাহর কুরআনের কাতঈ দলিল আছে, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর নিয়ামতের জিকির করার নির্দেশ দিছেন স্বয়ং আমার আল্লাহ। হোক সুবহানাল্লাহ। তাইলে নিয়ামতের জিকির করতা হইছেন খে? ওয়া বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার দেয়া নিয়ামত রাজি আলোচনার মাধ্যমে প্রকাশ করো। ফরমাইছেন খে, তাইলে আলোচনার দরকার আছে না নাই? শুধু ওখানেও শেষ নাই। আল্লাহ ফরমাইন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, করলে লাভ আল্লাহ নিনা আপনার? জুড়ে কইন খার, আল্লাহর কোনো লাভও নাই, আল্লাহর কোনো ক্ষতিও নাই। করলে লাভ আপনার, লাভ আমার। আল্লাহ ফরমাইন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে লাভ আপনার, লাভ আমার। আল্লাহ ফরমাইছেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো রে, আমি আল্লাহ নিয়ামত আরো বাড়াইয়া দিমু। সুবহানাল্লাহ, আসছে না জুড়ে? জুড়ে কোন জান দিলা ডাইনে বাবু আল্লাহর যত মাখলুকাত আছে এগুলা সাক্ষী হয়, ঠিক না? এরা জান আছে না নাই? আছে, কিন্তু আপনি আমি আপনার আমার কারণে আপনার আমার কাছে এরার জান প্রকাশিত হইতো নাই, ঠিক নি? আমরা দেখি আর মরা, কিন্তু চাইলে আল্লাহ প্রাণ সঞ্চার করতে পারেননি না পারেন না? অসংখ্য অগণিত নজির আছে না নাই? তাইলে নিয়ামতের শুকরিয়া আদায় করলে ফায়দা কার? আমরা। না শুকরি করলে লস আছে নি? বলে আছে। ক্ষতি আছে? বলে আছে। খালি ক্ষতি নাই, বড় ক্ষতি, যে ক্ষতি সহ্য করার ক্ষমতা আমরা নাই, ঠিক না বেঠিক? আল্লাহ এখন বলা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, করলে ফায়দা তোমরার, নিয়ামত আরো বাড়াইয়া দিমু। আর যদি না শুকরি করো, না ফরমানি করো, নিয়ামত পাইয়া অস্বীকার করো, জানিয়া রাখো আল্লাহর শাস্তি বড় কঠিন। হোক নাউজুবিল্লাহ। শাস্তি সহ্য করতে পারবা নি? জিনতেন পারবা ইনতেন স্বীকার করো, ঠিক নি? আর কি ওর পারতা কোনো ঘোষণা দেউকা মাইকো যেই নতা হতা পারেন না। বলে আজকে রাখালগঞ্জ বাজারও কমপক্ষে দশ গাড়ি আর্মি আইব, আইয়া ধুম বাদাম দিব, একজন মানুষ বাজারও থাকবানি, সেও বাজারও পাইলে খেনে বলে আর্মির বাড়ি এটা বড় বেতালা বাড়ি। তো দুনিয়ার সামান্য আর্মির বাড়ি সহ্য করার ক্ষমতা যার নাই, এর আল্লাহর শাস্তি সহ্য করা চিন্তা করা যায়নি যাব বল। তাইলে বাসার লাগে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হইব না, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হইব না? এর লাগে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করার পক্ষে, ঠিক না বেঠিক? আর যারা বিপক্ষে যায় এরা শাস্তির অপেক্ষা থাকুক, ঠিক না বেঠিক? এখন নিয়ামত কিতা কিতা বলে নিয়ামতের কোনো সীমা নাই। আমার মালিক মৌলা এত এত নিয়ামত আমরা দান করছইন। আল্লাহ কইন আমরা রে, আমি তোমরা রে এত নিয়ামত দান করছি রে, সারা জিন্দগি যদি নিয়ামত গণনা করো তোমার জীবন শেষ হয়ে যাইব, গনিয়া কোনো কুল কিনারা পাইতাই। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রে আমার বান্দা, রে আমার বান্দি, তোমরা রে আমি এত নিয়ামত দান করছি, শুধু গনাত লাগলে গনিয়া শেষ করার সামর্থ্য কেউরির নাই। হোক সুবহানাল্লাহ।
তোরা যদি আমরা ফিকির করি, অনেকে কইতে পারেন ওখানে বলে হুজুর নিয়ামত কোনো আমরা পাইলাম না, নিয়ামত পাইছেন হমুখে, বেটার যে বড় বাড়ি না নি, যে দামি গাড়ি, হ্যাঁ বিশাল জমিদারি, আত্মীয় স্বজন পরিবারের মাঝে তিনজন ইউরোপ, চারজন আমেরিকা, দুইজন লন্ডন, নিয়ামত তো পাইছেন হেরা, ঠিক না বেঠি? যেটা হোক নাউজুবিল্লাহ, এগুলা কোনো নিয়ামত নাই, এগুলা কিতা নাই, উল্লেখযোগ্য কোনো নিয়ামত নাই। যদিও আল্লাহ প্রদত্ত নিয়ামত, কিন্তু দুনিয়ার যে আমরা যেগুলা দুনিয়াদারি যেগুলা বুঝি, দুনিয়ার যে চাকচিক্য যে নিয়ামত, এগুলার কোনো মূল্য আমার আল্লাহর কাছে নাই। হোক সুবহানাল্লাহ। আমি যদি দেখি আমার মাঝে আমার মালিক মওলায় কত নিয়ামত দান করছেন, মাথা থেকে পা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত, জীবন শুরু থেকে শেষ পর্যন্ত, যেদিকে চোখ যায় যেদিকে তাকাই শুধু নিয়ামত আর নিয়ামত। আছে না নাই? যদি কইন আছে না নাই? তাইলে আপনি নিয়ামতের কিতা শুকরিয়া আদায় করবা? আধুনিক চিকিৎসা বিজ্ঞানী হলে গবেষণা করিয়া তারা নির্ধারণ করছে যে একজন মানুষের মাথার মাঝে আল্লাহ যে ব্রেইন দান করছেন, এটারে গ্রাম্য ভাষায় আমরা কই কিতা মগজ। মগজ নি? মগজ বিরান খাইছেন? মগজ চিনেন নি? এই যে ব্রেইন, সেই ব্রেইনের মূল্য হইল ত্রিশ হাজার কোটি টাকা। হোক সুবহানাল্লাহ। ত্রিশ হাজার কোটি। কত কোটি? আপনার খালি অনুযায়ী মাথার কুলির ভিতরে যে সামান্য মগজ আল্লাহ দিছেন, অগুন্তর দাম হইল ত্রিশ হাজার কোটি টাকা। হোক সুবহানাল্লাহ। হোক সাইন, ও নিয়ামতের শুকরিয়া আদায় করিয়া শেষ করতে পারবা? আরো যদি আমরা দেখি কত মূল্য নিয়ামত, যদিও বিজ্ঞানী হলে কইছে ত্রিশ হাজার কোটি, আমি নগণ্য নালায়কে কই না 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 ত্রিশ হাজার কোটি নাই, ত্রিশ লক্ষ কোটি হইলে ওই নিয়ামতর তুলনা চলতো না, ঠিক না বেঠিক? কারণ আল্লাহ যে ব্রেইন দিছইন, ই ব্রেইন দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, হুবহু আরেকটা দেওয়ার আসেনি, সম্ভব নাই। এর লাগে আগে কইলাম, আমরা মনে করি খালি বাড়ি গাড়ি দোকানপাটের মালিকানা জমিদারি ওগুলোও নিয়ামত, আসলে এগুলা কোনো নিয়ামত নাই, চিন্তা করলে পাওয়া যায়। আজকে যদি লেখিয়ে দেওয়া হয়, মাইকো ঘোষণা হয় যে ওখান থেকে একজন মানুষের আস্তা রাখালগঞ্জ বাজার লেখিয়ে দেওয়া হয়ে যাইব, খুশি বানাবে দাঁড়িবা, যেটা হোক খুশি বানাবে দাঁড়িবা, মনে মনে যে খুশ বহুত বড় নিয়ামত তো হইব। লগে যদি শর্ত দেওয়া হয় যে ফুলা ফুরা রাখালগঞ্জ বাজার তোমার নামে দেওয়া হইব, শর্ত হইল ইনজেকশন দিয়া তোমার ব্রেইন ড্যামেজ করা হয়ে যাইব।
এখন খুশি হইবা না বেজার হইবা? তাইলে বোঝা গেল কইবা বাবা রে তোমার রাখালগঞ্জের বাজারের আমার দরকার নাই, কইবারই না কইতা না। তাইলে বোঝা গেল দুনিয়ার যে নিয়ামত এগুলার থেকে আরো বড় বড় নিয়ামত আল্লাহ আমরার মাঝে দিছইন, এগুলার কোনো তুলনা অন্য কোনটার লগে চলে না। কিন্তু মালিক ও মওলা এত এত নিয়ামত দিয়া কিডনি দিছইন, হার্ট দিছইন, লিভার দিছইন, দিছইন না দিছইন না? অত নিয়ামত দিয়া কোনাখানো কইছইন না যে আল্লাহর বান্দা অত দামি তোমরা রে ব্রেইন দান করলাম, অত দামি হার্ট দান করলাম, অত দামি কিডনি দান করলাম, এটা কইছইন না। আল্লাহ সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত, নিয়ামতে কুবরা, নিয়ামতে উজমা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরার মাঝে ফাটাইয়া আল্লাহ নিজে ফরমাইছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি ইমানদার হকলের উপরে দয়া করছি। কিতা করছেন? এটা আমার দয়া। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তারার মাঝে পাঠাইছি, আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সুবহানাল্লাহ। তাইলে হোক চাইন ই নিয়ামতের তুলনা আর কোন তার লগে চলে? চলবনি? দুনিয়াত খেউ দিমত হইবনি বলে আল্লাহর সৃষ্টির মাঝে হাবিবুল্লাহর চেয়ে বড় আর কোনো নিয়ামত দেখা যায়নি, পাওয়া যায় যাইব কখনো না। কিয়ামত তক আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামত, নিয়ামতে কুবরা, নিয়ামতে উজমা, হাবিবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দুরূদ শরীফ পড়তা না, ওয়াজিব নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সবচেয়ে বড় নিয়ামত। সেই নিয়ামতর জিকির করা যদি এখন কোনো মুফতি ফতোয়া দেন এটা বেদাত, এটা শিরিক, এটা আপনি মানবানি, মানা যাইবনি? বলে বেটা আল্লাহ কইরা উযকুরু নিয়ামতাল্লাহ, আল্লাহ কইরা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কইরা শুকরিয়া আদায় না করলে শাস্তি দিবা। তুমি মোল্লা কিতা কইরা ইতা শোনার টাইম আমরা নাই, ঠিক না বে ঠিক? আসেনি? জুনে কইন আসেনি? বেজার হইলে আমার মাতে কিছু উল্টা পাল্টা মাতলে বেজার হইতে তো। কঠিন এক সময় প্রচুর ফিতনা, যত বালা খাম বাধা দেওয়ার লাগে আজগুবি আজগুবি ফতোয়া এক করে দেননি না দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামত মিলাদুন নবীর মাহফিল আমরা মিলাদুন নবীর ব্যানারে করি, আমরা শুধু রবিউল আউয়াল মাসও করি তা না, আল্লাহর বারো মাস আমরা রসুলুল্লাহর আগমনী শুকরিয়া আদায় করি, ঠিক না বেঠিক? মিলাদুন নবীর মাস আইলে একটু বেশি করি, কারণ ও মাস ওকে আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিবর আগমনের শুকরিয়া, আল্লাহর হাবিবর জিকির, রসুলুল্লাহর স্মরণ, এটা বালা খাম না বাদ খাম? খালি বালা নাই, অতি বালা, ঠিক না? এর চেয়ে বালা খাম আছে আর? কারণ আল্লাহর জিকির করলে আল্লাহ যতখান খুশি হইন, হাবিবুল্লাহর জিকির করলে আল্লাহ এর চাইতে আরো বেশি খুশি হইন। হোক সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নিজে ফরমাইছেন, কত দলিল আপনি পাইতা। ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকির আমি বুলন্দ করছি, সুউচ্চ আসনে আসীন করছি। কেমন উঁচা? বলে আল্লাহর সৃষ্টির মাঝে আল্লাহর পরেও যার স্থান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানোর জিকির শুধু আমরা মুসলমানের মাঝে তা নাই, শুধু দুনিয়াতে আছে তা নাই, আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহ ইলা রহমাতুল্লিল, আল্লাহ তামাম আলমর রব, আর আমার হাবিবুল্লাহ তামাম আলমর রহমত। আল্লাহ কইন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকির আমি সুউচ্চ আসনে আসীন করছি। কেমন উঁচা হইছে জিকাইছেন জিবরিল আমিনে, হাবিবুল্লাহ জবাব দিন না, কারণ আল্লাহ ই নিয়ামত দিছইন, আল্লাহ ইজ্জত দিছইন, আল্লাহ তান জবানে কৌকা কিলান দিছইন। সুবহানাল্লাহ হইতা না? আল্লাহ ফরমাইন ইজা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু দুনিয়াত নাই, এই দুনিয়ায় সাত আসমান সাত জমিনে আরশ কুরসি লৌহ কলমে আল্লাহর জান্নাতে কুল আলমে যেখানেও আল্লাহর নাম ওখানেও আপনি হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা আমার নি, আল্লাহর ইজা যুকিরতু যুকিরতা মাই, হাদিসে কুদসি আল্লাহ জানাইছেন। এখন আল্লাহ যার জিকির উঁচা করছেন, খেউরির ক্ষমতা আছে নি জিকির বন্ধ করার? বরং তোমার জবান বন্ধ হয়ে যাইব। সাবধান, হাবিবুল্লাহর জিকির বন্ধ করার অপচেষ্টা করলে বংশ ধ্বংস হয়ে যাইব, ঠিক না বেঠিক? মুআজ্জাজ হাজিরিন, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়া আমরা দেশেও পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা শোনা যায়, ঠিক না বেঠিক? এর লাগি মৌলিক কথাগুলো আপনার লগে আমি আলোচনা করিয়া, যদিও এই বিষয়গুলো অনেকেরই জানা, তবুও আমরা ইয়াকিন আরো বৃদ্ধির লাগি কিছুটা নাইলেও, কারণ যতদিন যায় এমন এক কঠিন মুসিবত আমরা সকাল থেকে সন্ধ্যা খালি ফিতনা আর ফিতনা, ঠিক না বেঠিক? গড় থাকি বাড়াইলেও ফিতনা। আর এরা এমন ফিতনাবাজ, এরা দাবি করে আল্লাহ মানে, দাবি করে নবী মানে, কিন্তু দেখা যায় আল্লাহর বান্দা হল নবীর উম্মত হলে বালা কোনো কাজ করলেও ওটার মাঝে একটা ফতোয়া নাজিল করে, ঠিক না বেঠিক? এরা বাড়তে বাড়তে এরা কলিমার মাঝে ফতোয়াবাজি শুরু করছে, আছে না নাই? এটা অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা।